আমার পূর্বের নাম ছিল রণজিৎ কুমার ঘোষ, বর্তমানে মোহাম্মদ আব্দুর রহমান। আমি কট্টরপন্থী হিন্দু ছিলাম। আমি আসলে মুসলিম দেখতে পারতাম না, কট্টরপন্থী হিন্দু ছিলাম ছোটোবেলার থেকেই। তো একটা অবস্থায় পূজা করতে করতে যখন একটু বড় হইতে থাকলাম, আমার শরীর অসুস্থ হইতে থাকলো। অসুস্থ অবস্থায় আমি পূজা পালি আরও বৃদ্ধি করলাম। আমি স্কুলে আসতে যাইতে জব করতাম, প্রচুর পরিমাণে জব করতাম। দুপুরবেলায় খেয়ে ঘুমানোর সময় অথবা রাত্রে ঘুমানোর সময় হরে কৃষ্ণ হরে রাম জপ করতে করতে ঘুমাইতাম, কিন্তু আমি সুস্থ হই না। তো একটা পর্যায়ে আমি প্রতি শুক্রবারে গীতা পড়তাম, শ্রীমদ্ ভগবত গীতা, মাঝে মাঝে প্রতি শুক্রবারে গীতা পড়তাম। ওই গীতা পড়ে উপরের দিকে হাত তুলে বলতাম, হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, আমাকে সুস্থ করে দেন, আপনি তো জগৎটা তৈরি করছেন, আপনি তো ভগবান, আপনি তো সৃষ্টিকর্তা, আমাকেও সৃষ্টি করছেন, আমাকে সুস্থ করে দেন, কিন্তু সুস্থ হই না। এরকম অনেকদিন ধর্ম পালন করার পর যখন থেকে সুস্থ হই না, তখন আমি ডাক্তারের কাছে শরণাপন্ন হলাম। আমি অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, কিছুদিন সুস্থ থেকে আবার অসুস্থ হয়ে যাই। হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, একই অবস্থা, কিছুদিন সুস্থ থেকে আবার অসুস্থ হয়ে যাই। এভাবে ডাক্তারিস্তা কবিরাজি কিছু ওষুধের কাছে গেলাম, যেটা বলা হয় বনাজি ওষুধ, তাতেও কোনো তেমন একটা সুফল পাই না। আমার শারীরিক সমস্যা ছিল, আমি এত সুস্থ ছিলাম, আমি দিনের বেলা না ঘুমাইলে আমি খুব অসুস্থ হয়ে যেতাম, আমার ঘুমাইতেই হবে প্রচুর পরিমাণ। আর যদি ঘুমাইতে না পারতাম, আমার দাঁতের গোড়াগুলি ব্যথা করতো, তিন দিন চার দিন পর্যন্ত ঘুমাইতে যদি না পারতাম, জিনিসপত্র ভাঙতাম আমি। যখন আমি ডাক্তারের কাছে গেলাম, হিন্দু ধর্ম প্রচুর পরিমাণে মানে খুব মানে আবেগের সহিত, খুব অন্ধবিশ্বাস, একদম কঠিন বিশ্বাসের সহিত পালন করলাম, তাতেও কোনো কাজ হয় না। কৃষ্ণ যখন ডাক শোনে না, তখন আমি মনে মনে চিন্তা করলাম যে ইসলাম ধর্ম নাকি সত্য আলেমরা বলে, তো একটু ইসলামের কোনো কিছু আমি আমল করে দেখি। তখন আমার দুটাকে বন্ধুকে বললাম, আমি ফতুল্লাতে একটা কোচিং সেন্টার চালাই, কোচিং সেন্টারের নাম ছিল পার্সিভারেন্স কোচিং সেন্টার। ওখানে আমি ডিগ্রি পাস করছি, ইংরেজি পড়াইতাম আর ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং পড়াইতাম। তো ওখানে নিচের ক্লাসের ছেলেদের পড়ার জন্য ফারুক এবং মিজান নামে দুইটা বন্ধুকে, আমারই ক্লাসমেট, তাদেরকে আমি শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছিলাম। তো ওদেরকে বললাম যে দোস্ত, তোদের ধর্মের একটা কিতাব কি আমার দেওয়া যায়? তখন তারা আমাকে একটা কিতাব দিল বাজার থেকে। ওইখানে একটা পড়তে পড়তে কিতাবে একটা কোরআনের আয়াত পাইলাম। সেই আয়াতের নিচে লেখা, ইহা রোগের মহা ঔষধ, ইহা পড়লে মানুষের এই এই রোগ সারে বা দূর হয়। তখন আমি দেখলাম যে আমার রোগের নামটা লেখা। তখন আমি ওই কোচিং সেন্টারে বসে দিনের বেলায় ওই কিতাবটা থেকে ওই আয়াতটা পড়লাম। তখন আমি আরবি পড়তে পারতাম না, শুধু আরবির বাংলা উচ্চারণটা পড়লাম আর এটার ফজিলত বা উপকারিতা কি সেটা পড়লাম, আর বাংলা অর্থটা পড়লাম। তো ওই আয়াতটা পড়ার পরে তখন আমি আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ তাআলা নিজ রহমতে আমাকে সুস্থ করে দিলেন। সুস্থ করে দেওয়ার পর আমি ইসলামে ধাবিত হওয়ার চেষ্টা করলাম। এর কিছু ঘটনা আছে। তো কোন আয়াতটা পরে আমি ইসলাম গ্রহণ করলাম, সুস্থ হইলাম, সেটা হলো মূল বিষয়। সেটা হলো আয়াতুল কুরসি। হাদিসে আছে, যদি কোনো মানুষ ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তো মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার তার আর কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। এখন ইসলামে ধাবিত হওয়ার যখন চিন্তা ভাবনা করছি ইসলাম পালন করব, তখন আমাকে ইবলিশ শয়তান ধোকা দিতে থাকলো। তো ইবলিশ আমাকে বললো, রণজিৎ তুই কেন ইসলাম গ্রহণ করবি?
আসলে হিন্দু ধর্ম যদি ভুল হইতো তাহলে লক্ষ লক্ষ জ্ঞানী লোক আছে হিন্দু ধর্মে, হিন্দু ধর্মে তো ওই লোকগুলি থাকতো না, হিন্দু ধর্ম ভুল না। তখন আমি ভাবলাম যে এই যুক্তি তো ঠিক আছে। হঠাৎ মনে পড়লো যে ইবলিশ শয়তান যে যুক্তি দিল এইটা তো আমিও দিতে পারি, যে ইসলামও তো খারাপ না, কারণ ইসলাম যদি ভুল হইতো তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইসলাম ধর্মে থাকতো না। এইভাবে যখন ইবলিশ শয়তানের সাথে মনে মনে আমার কনভারসেশন, যুক্তি তর্ক চলতেছে, তখন একটা পর্যায়ে আমার মনে পড়লো যে ইবলিশ শয়তান তো অনেক বড় আলেম ছিল, তো ওর সাথে হয়তো আমি তর্কে পারবো না, তো পৃথিবীর তো একজন সৃষ্টিকর্তা আছে, আজকে ওনার কাছে আমি প্রার্থনা করব, দেখি উনি আমাকে কোন পথ দেখায়। তখন আমি আমার ফ্ল্যাটে, বাবা ছয় ব্যাগে ছয়টা ফ্ল্যাট দিছে, আমার ফ্ল্যাটে বসে আমি উপরের দিকে এভাবে হাত তুলতাম। হাত তুলে আমি আল্লাহ বলতাম না, ভগবানও বলতাম না, বলতাম যে হে পৃথিবীর মালিক, হে পৃথিবীর সৃষ্টিকর্তা, তোমার যেই পথটা সত্য, যেই ধর্মটা সত্য, সেই পথটা বুঝার তৌফিক আমাকে দান করেন, হ্যাঁ আমাকে ভাগ্য দান করেন সেই পথটা, অথবা আপনি আমাকে এমন কিছু অলৌকিক ঘটনা দেখান যেই ঘটনা দেখে আমি সেই পথে চলতে পারি। এভাবে আমি দশ দিন প্রার্থনা করেছি, কিন্তু আমাকে দশ দিনই দেখায় নাই। আস্তে আস্তে মনটা খারাপ হইতে থাকলো। দশ দিন ডাকার পরে যখন এগারো দিনের দিন আগের রাত্রে আমি আবার এগারোটার দিকে, রাত্রে এগারোটার দিকে বসছি, বসে আবার বলছি হাত তুলে, হে পৃথিবীর মালিক, হে পৃথিবীর সৃষ্টিকর্তা, আমি তো সিদ্ধান্ত নিতে পারতেছি না আমি কোন ধর্ম পালন করব, আমি তো অশান্তিতে আছি, আপনি আমাকে সঠিক পথটা দেখান, আপনি নিজের গুণে দয়া করে আমাকে দেখান। পরের দিন সকালবেলা কোচিং সেন্টারে গিয়ে ছাত্রছাত্রী ছুটি দিয়া আমি বসে রয়েছি যে আমার মন খুব খারাপ। এমত অবস্থায় আমার কোচিং সেন্টারে একজন মুসলমান লোক ঢুকলো। এই মুসলমান হলো এরকম মুসলমান, উনি আইসা যখন বসলো ওনাকে আমি বলতে পারি নাই যে আপনি আমার কোচিং সেন্টার থেকে চলে যান, আজকে কথা বলবো না, আমার মনটা খারাপ। কেন বলতে পারি নাই যে ওনার মতো মুসলমান আমি আজও পর্যন্ত দুই একজন পাইছি কিনা মনে হয় না, আমি পাই নাই। কারণ হলো উনি এমন একজন মুসলমান যে হিন্দুর সাথে, মুসলমানের সাথে, সবাই সাথে ভালো ব্যবহার করে, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, এত সুন্দর ভালো ব্যবহার। তো ওনার ব্যবহার দেখে আমি বললাম যে মুসলমানের ব্যবহার কি এত ভালো হইতে পারে? এর কারণ হলো আমি তো ছোটবেলায় মুসলমানদের খারাপ ব্যবহার পেয়েছি, এই জন্য আমি মনে করতাম যে মুসলমান খারাপ। আসলে যারা সত্যিকারের মুসলমান তারা খারাপ না, যারা ইসলাম জানে, যারা ইসলাম জানে না, বুঝে না, এরাই খারাপ ব্যবহার করে। তো যে এই লোক ছিল এত সুন্দর মুসলমান, তার ব্যবহার এত ভালো ছিল, যার কারণে আমি ওই লজ্জায় বলতে পারি না যে আমার মনটা খারাপ, চলে যান। তো উনি কথা বলতেইছে, কথা বলতেইছে, এইভাবে বলতে বলতে একটা পর্যায়ে আমার ওই পড়ার টেবিলে একটা কলম বা কাঠ পেন্সিল ছিল, ওটা নিচে পড়ে যায়। তখন আমি এইভাবে তুলতে গিয়া এইভাবে তুলতে গিয়ে টেবিলের উপর রাখছি, রাইখা ওনার দিকে তাকাইছি। আপনাদেরকে না বললে বিশ্বাস করবেন না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, দেখি ওনার কপালের ভিতরে আল্লাহ লেখা উঠে গেছে, সুবহানাল্লাহ। বুকের মাঝখানে আল্লাহ লেখা উঠছে, হাতের এই জায়গায় আল্লাহ লেখা উঠছে, হাতের এই জায়গায় আল্লাহ লেখা উঠছে। এটা দেখেই আমি ওনার হাতটা ধরলাম। হাত ধরার পরে দেখি যে এত সুন্দর তুলতুলে নরম শিশু বাচ্চার মতো হাতটা লাগলো আমার কাছে। তখন আমার মনে পড়লো যে আল্লাহর ওলিরা বোধহয় এরকমই হয়। এরপরে আমি কি করলাম, এই তখন আমি চিন্তা করলাম যে ইসলাম, আমি ইসলামের প্রতি ইমান চলে আসছে। এমন অবস্থায় শয়তান আবার ধোকা দিল যে আরে রণজিৎ, এটা তো রং লাগাইছে, রং দিয়ে লাগছে। এই শয়তান আমাকে আবার দিলের মধ্যে ওয়াসা ওয়াসা বা ধোকা দিতে থাকলো। তখন আমি কি করলাম, ওনার হাতটা নিয়ে থুতু দিয়ে ডলা দিতে থাকলাম।
দেখি রং কিনা। তখন উনি বুঝা ফেলাইছে যে আমি সন্দেহ করছি। তখন উনি বলতেছে যে দেখেন আপনি ভালো করে দেখেন, ভালো করে দেখেন, মুস্কি আসতেছে। আমি যে সন্দেহ করছি উনি বুঝতে পারতেছে। এরপরে ওনার চামড়ায় ডলা দিলাম, দেখলাম কোনো ময়লা উঠে না, কোনো রং উঠে না। এরপরে এ অবস্থায় আমি ওনার চামড়াটা টান দিলাম, চামড়া টান দিলে চামড়াটা এক জায়গা থেকে আরেক জায়গায় একটু ঢিলা হয়ে একটু সরে আসছে চামড়া, যেমন টান দিলে হাতের চামড়া। তখন দেখলাম যে যে তার চামড়ায় তো লেখা না, ভিতরে রক্তটা তার মোটা হয়ে জমাট বাইদে আল্লাহ লেখা হয়েছে, সুবহানাল্লাহ। যখন এই পরিস্থিতিটা দেখলাম তখন আমার একদম ইমান ক্লিয়ার হয়ে গেল, শয়তান আমার কাছ থেকে আর পাত্তা পাইল না। তখন ওনারা আমি বললাম যে দেখেন আমি তো হিন্দুর সন্তান, আমি তো ইচ্ছা করলে নামাজ পড়তে পারবো না, এমন কোনো আমল আছে যে আমলটা হিন্দুর ঘরে থাইকা করা যায়? তখন উনি বলল যে হ্যাঁ আছে, কিন্তু শর্ত আছে দুইটা। আমি কি শর্ত? জীবনে কারো কাছে আমার নাম প্রকাশ করতে পারবেন না, বলতে পারবেন না, আর দুনিয়াবি কোনো নালিশ আমার কাছে আনতে পারবেন না। এরপরে বললো যে কারো কাছে, আমি বললাম যে আমার মায়ের কাছে বলবো আপনার নাম, বললো যে না আপনার মায়ের কাছে বলতে পারবেন না, যদি বলেন হয় আপনার ক্ষতি হবে, না হয় আমার ক্ষতি হবে। তো উনি আমাকে বলল যে ঠিক আছে এবার আমার সাথে পড়েন। কি পড়তাম? বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি আমাকে এই কলেমা তয়্যিবা পড়াই দিয়ে বলল যে আপনি এখন থেকে এটাই সর্বাবস্থায় জিকির করবেন, হ্যাঁ, আর আপনি সাবধানে থাকবেন কারণ আপনার বিপদ আসতে পারে। তখন আল্লাহ তাআলার রহমতে আমার এত ইমান মজবুত হইছে, আমি ওনাকে বললাম যে এই বাস্তব ঘটনা দেখার পরে কারো ইমান মজবুত না হয়ে পারে বলেন? তাই আমি বললাম যে ঠিক আছে আল্লাহ আছে আর আপনার হাতটা আমার পিছনে আছে, অর্থাৎ আপনার দোয়া আমার সাথে আছে, আপনি চলে যান, কোনো সমস্যা নাই। এই কথা বলার পরে উনি বুঝতে পারছে আমার ইমান মজবুত হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন উনি চলে গেল হাসি দিয়ে। সর্বাবস্থা স্কুলে যাই, কলেজে যাই, ব্যবসায় বসি, যেখানেই বসি, গাড়িতে উঠি, আমি সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।